তো ঠিক আছে, আমি একটু লাইনে থাকি, আপনি কলটা ফরওয়ার্ড করে দেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার তো জাস্ট ইউনুস সাহেবকে একটু অ্যাড করে দেন, আমাদের স্যারকে একটু অ্যাড করে দেন। আচ্ছা, লাইনে থাকবো? আচ্ছা আচ্ছা, লাইন দিতেছে, ইউনুস সাহেবের সাথে কানেকশন দিতেছে, বুঝছেন, ইউনুস সাহেবের কানেকশন দিতেছে। সালাম আলাইকুম স্যার, ইউনুস সাহেব, ইউনুস সাহেব, বুঝছেন, ইউনুস সাহেব ফোন ধরছে। হ্যাঁ, কি অবস্থা, ইউনুস সাহেব ফোন ধরছে। তো ভাই, ডিম কাণ্ড নিয়ে তো মহা ভেজাল হয়ে গেছে, মহা ভেজাল হয়ে গেছে এই ডিম কাণ্ড নিয়ে। ওই যে ডিম মারামারির যে ঘটনা ঘটলো জেএফকে এয়ারপোর্টে নিউ ইয়র্কে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘের যে সাধারণ অধিবেশন রয়েছেন, জেনারেল অ্যাসেম্বলি, তো সেখানে অ্যাটেন্ড করার জন্য সে ওই দুইজন এনসিপি থেকে, দুইজন জামায়াত থেকে, তারপরে দুইজন ওই বিএনপি থেকে, এই মোট ছয়জন নিয়ে তো বর্তমানে নিউ ইয়র্কে আছেন। এইটা নিয়ে তো বিরাট ক্যাচা লেগে গেছে ভাই, কঠিন অবস্থা এখানে। তো মানে এই ব্যাপারে, এই বিষয়ে সবচেয়ে ভালো যে বলতে পারে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ব্যাপারে সবচেয়ে ভালো বলতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস, যেহেতু এই ইউনূসই ছিল আক্তার এবং জারার অভিভাবক। ওরা হলো তার নাতির বয়স, একজন হলো নাতি, একজন হলো নাতনি। জারা হলো নাতনি আর আক্তার হলো নাতি। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাতি নাতনির বয়স হলো এই জারা আর এই হলো আক্তার। এবং ঘটনা ঘটছে এদেরকে নিয়ে। বিএনপি এবং জামায়াত খুব একটা আলোচনা এখানে আসেনি। ডিম মারামারি, পিটাপিটি, বকাবকি, লাইথা লাইথি এগুলো সব এদের মধ্যে হয়েছে। তো আমি এক কাজ করি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা কল দিয়ে এখন তার কাছে জানতে চাই যে ঘটনা কি, দুধ কা দুধ পানি কা পানি এখনই হয়ে যাবে, বুঝছেন, দুধ কা দুধ পানি কা পানি এখনই হয়ে যাবে। তো এখন আমি কল দিতেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনারা শোনেন, বুঝছেন, রিং লাগাইতেছি। হ্যাঁ দাঁড়ান, ওনার তো আবার ওই যে হোয়াটসঅ্যাপে কল করতে হইব, আমেরিকা থেকে তার সরাসরি আমি তার সেলফোনে কল করতে পারতেছি না, সেলফোনে না, তার সেক্রেটারিকে কল করতে হবে। দাঁড়ান, আমি কল করতেছি, নাম্বার দিচ্ছি তো। হ্যাঁ, রিং হইতেছে। আপনি কি ভাই এই কলটা একটু ফরওয়ার্ড করে দিতে পারেন তার কাছে? ভাই, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, হ্যাঁ, আমার নিজেরই ওই নিউজ চ্যানেল আছে, হ্যালো ইউএসএ, ফেসবুক, ইউটিউব আছে। ও আচ্ছা, <laughs> ফলোয়ার, আরে ভাই আপনি আমার ফলো করেন জানেন না আমার ফলোয়ার কত, মিথ্যা কথা কইছেন না, আছে মিলিয়নের উপরে আছে, চিন্তা করেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আমি একটু লাইনে থাকি, আপনি কলটা ফরওয়ার্ড করে দেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার তো জাস্ট ইউনুস সাহেবকে একটু অ্যাড করে দেন, আমাদের স্যারকে একটু অ্যাড করে দেন। আচ্ছা, লাইনে থাকবো? আচ্ছা আচ্ছা, লাইন দিতেছে, ইউনুস সাহেবের সাথে কানেকশন দিতেছে, বুঝছেন, ইউনুস সাহেবের কানেকশন দিতেছে। সালাম আলাইকুম স্যার, ইউনুস সাহেব, ইউনুস সাহেব, বুঝছেন, ইউনুস সাহেব ফোন ধরছে। হ্যাঁ, কি অবস্থা, ইউনুস সাহেব ফোন ধরছে। হ্যাঁ স্যার, স্যার আমি জর্জ, হ্যাঁ ফ্লোরিডা থেকে। হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক ভালো আছি, দোয়া করেন আমাদের জন্য, অনেক ভালো আছি। তো স্যার এই যে তো নানান মানুষ নানান কথাবার্তা বলতেছে, তো বাংলাদেশ থেকে তারপরে দেশের বাইরে থেকে নানান মানুষ এই যে ওই আক্তারকে যে ডিম মারলো না, আপনি তো জানেন। হ্যাঁ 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 হ্যাঁ, ও না, ওই আক্তারের প্রসঙ্গ ওইসব ওই ঝামেলাতে এখন আপনার নিয়ে আলোচনা আসছে। সবাই বলতেছে যে আপনি নাকি এই আক্তারে এই পিটুনি খাওয়াইছেন, এই ডিম থেরাপি খাওয়াইছেন এই আক্তারে আপনি আর কি। না না না, আমি এগুলো বলি না, অনেকেই বলতেছে না, আমি না বলছি, মানে আমি বুঝতে পারছি যে এটা আপনি করতে পারেন, আপনি কিভাবে করবেন? আপনি একটা নোবেল বিজয়ী মানুষ, এরকম একটা নামি দামি মানুষ, আপনি মানে আপনাকে অপমান করা হইতেছে, আপনার যে ইসের আসছে সহ উপদেষ্টা আসছে, তো তারাও অপমানিত হইতেছে, তারপরে এই যে যাদেরকে নিয়ে আসছেন গেস্ট হিসেবে তাদেরও অপমানিত হইতেছে। এখন বুঝেন তো তাদেরকে যদি একটা থাপ্পড় মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমি আপনার কিছু বলতেছি না, মানে এই যে পোলাপানগুলো যে নিয়ে এসেছেন দুইজন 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 জোড়ায় জোড়ায় যে আপনি নিয়ে এসেছেন, তাহলে ওদেরকে কেউ যদি একটা থাপ্পড় মারে, এখন ওরা তো ভাই আপনার সরি ওরা স্যার ওরা তো আপনার ভরসা আসছে। এখন ওদের মধ্যে এই যে আক্তারকে যদি কেউ একটা থাপ্পড় মারে, যারাকে যদি একটা যৌন গালি দেয়, বুঝছেন তো, এই গালিটা তো যেহেতু আপনার গেস্ট হয়ে ওরা এখানে আসে, আপনার ভরসায় তো গালিটা তো আপনার উপরে গিয়ে পড়ে। এটা আমার কথা না, এটা হলো পাবলিকরা বলতেছে। না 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 না, হ্যাঁ না, আমি জানি আপনি পাবলিকরে তোয়াক্কা করেন না, পাবলিক কে কি বললো না বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা স্যার, আপনি কি ইলিয়াসের ভিডিওটা দেখছেন? ওই যে গতকাল একটা ইলিয়াস ভিডিও করলো না? ও আচ্ছা ও আচ্ছা, আপনি দেখেননি, তো সম্ভব হলে দেখে নিন ইলিয়াসের ভিডিওটা, 16-17 মিনিট মানে 4-5 মিনিটের পর থেকে দেখেন। তো ভাই স্যার আমি তো বুঝলাম না কি হয়েছে আপনার মধ্যে ইলিয়াসের মধ্যে, ইভেন পিনাকির সাথেও। এখন ইলিয়াস ওই ভিডিওতে দেখলাম আপনাকে সুদখোর চোর বদমাইশ, এমন কোনো গালি নাই যে ইলিয়াস ওই ভিডিওতে দেয়নি। আপনি সুদখোর চোর বদমাইশ দুর্নীতি করছেন, আপনি এরকম বড় চোর, তারপরে ওই যে বাকি যে সহ উপদেষ্টারা আছে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনি অন্য অন্য উপদেষ্টা রাখছেন, সেগুলো এক একটা, এগুলো একটা চোর, সব চুরি টুরি কইরা আপনারা নিজেরা মিলা এই সব লুটপাট কইরা খাইতেছেন। এগুলি টেগুলি বইলা টইলা খুব বিশ্রী অবস্থা, ফেসবুক ইউটিউবে তো ঢুকাই যায় না। না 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 না, ওই যে ইলিয়াস, কোন ইলিয়াস? ওই ইলিয়াস হোসেন নিউ ইয়র্কে থাকে যে, ওই বাংলাদেশে 21 টিভিতে ছিল। দেখেন স্যার, আপনি সময় পেলে ওই শফিক ভাইরে বলেন না, আপনার সেক্রেটারি প্রেস সচিব শফিক ভাইরে বলেন আপনার ওই ভিডিওটা দেওয়ার জন্য, আপনি একটু দেখেন। আপনি তো, আমি জানি আপনি নিউ ইয়র্কে অনেক ব্যস্ত, তো আপনি একটু সময় পেলে দেখেন। আচ্ছা, তো যাই হোক, যে প্রশ্নটা করার জন্য আপনাকে আমি কল দিয়েছি সেটা হলো যে স্যার আসলে ঘটনাটা কি হয়েছিল বলেন তো, ঘটনাটা কি হয়েছিল যে আপনারা একসাথে প্লেনে গেলেন, সবাই এত সুন্দর সুন্দর ছবি টবি তুললেন, প্লেনের ভিতর থেকেই আপনারা আবার বিশেষ ওয়াইফাই ব্যবহার করে সেই ছবিগুলো বাজারজাত করলেন, সারা বাংলাদেশের মানুষ আমরা দেখলাম, কত আশা ছিল আমাদের, কত সুন্দর হাসি ভরা মুখ মির্জা ফখরুলের হাসি, তারপরে যারা যে হাসি দিছে প্লেনের ভিতরে বৈশা, আক্তারকেও দেখলাম, আপনাকেও দেখছি, শফিক ভাইরও দেখছি, তারপর আমাদের তাহের ভাই জামায়াতে তাদেরকে দেখলাম, সবাই এত খুশি ছিলেন ওইটার ভিতরে। তো প্লেন যখন জেএফকে এয়ারপোর্টে গেল তখন এই কাহিনী হয়ে গেল কিভাবে, আমাকে একটু বলেন তো।
না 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 না, ওই কারণেই না, দেখছি না, আপনার তো কেউ কিছু বলেনি। হ্যাঁ, না, আমরা দেখছি যে আপনি তো একটা আলাদা গেট দিয়ে বেরিয়ে গেলেন। তো দেখলাম আপনার আশেপাশে কিছু যে স্টেট, আমেরিকার যে স্টেট ডিপার্টমেন্ট আছে, বুঝছেন, ডিপার্টমেন্ট অফ স্টেট, ওখান থেকে কিছু সিকিউরিটি দেওয়া হয়েছিল। তা আপনাকে দেখলাম আমি গলফ কার্টে করে আপনি ওখান থেকে বেরিয়ে গেলাম, সম্পূর্ণ একা ছিলেন, আপনার কিছু উপদেষ্টা আশেপাশে ছিল। কিন্তু বাকি যে এই যে তাহের ভাই, মির্জা ফখরুল ভাই, তারপরে এই যে আক্তার, তারপরে যারা, এই যে এরা যে বেরিয়ে আইলো, তো তাহের ভাই আর মির্জা ফখরুলের তো খুব একটা সমস্যা আমরা দেখিনি। কিন্তু ভাই এই যে এনসিপির যে এই ঘটনাটা ঘটলো, যে এনসিপির এই যে তাহেরকে যেভাবে মারধর করলো, ডিম ডিম উড়ায় মারলো, তারপরে যারাকে যেভাবে গালিগালাজ করলো, এগুলো তো সব আপনি শুনছেন, দেখছেন। দেখলাম আপনার অফিস থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সেখানে আপনি দুঃখ প্রকাশ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দেখছি আপনি দুঃখ প্রকাশ করছেন। না স্যার, আসলে তো ব্যাপারটা তো দুঃখ প্রকাশ না, এইটা তো বাংলাদেশে বসে তো আমরা আগেই জানতাম যে ওখানে আওয়ামী লীগ তো তেলে বেগুনে জ্বলে রয়েছে এবং আওয়ামী লীগ তার প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো উপায়ে প্রতিশোধ নেওয়ার জন্য। এখন বুঝতে পারছেন আপনি আওয়ামী লীগকে মারছেন, আপনি যদি কাউরে মারেন তাহলে পাল্টা মাইর খাওয়ার জন্য তো আপনাকেও রেডি থাকতে হবে স্যার। আমি কিন্তু একেবারে হক হালালি কথা বলুন স্যার, বুঝছেন, একেবারে হক হালালি কথা বলুন স্যার, আপনি মাইন্ড করেন না। তো এখন পাবলিক যেটা বলে, এখন আপনি খেয়াল করে দেখেন, তো এখন এই যে পোলাপানগুলো যে ওদিক দিয়া বের হয়ে আসলো, এখন ওদের তো দায় দায়িত্ব আপনার উপর ছিল, ওদের দায় দায়িত্ব আপনার উপর ছিল না। হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি জানি, আপনি এটা স্বীকার করবেন। তো এখন দায় দায়িত্ব থাকার পর ওদেরকে যে মারধর করা হলো, ডিম ডিম উড়ায় মারলো, তারপর আপনি আপনার ওই ফেসবুক পোর্টালে গিয়ে বললেন যে আপনি এটা দুঃখ প্রকাশ করছেন। কিন্তু আমরা বাংলাদেশ থেকে বসে, আমেরিকা থেকে বসে সবাই আমরা জানলাম যে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে, কারণ আওয়ামী লীগ আপনারা মারছেন এবং সুযোগ পালে সে আপনাকে পাল্টা মাইর দেবে। এটাই ভাই, এটাই তো স্যার দুনিয়ার নিয়ম। আপনি যদি কাউরে মারেন সে আপনাকে চান্স পেলে পাল্টা মাইর দেবে, এটাই তো দুনিয়ার নিয়ম নাকি? হ্যাঁ, না এটা তো স্বীকার করে। তো এখন আওয়ামী লীগরা তো আপনার মারছেন, আওয়ামী লীগদের বাড়ি ঘর দখল করছেন, ঘর বাড়িতে জ্বালাও পোড়াও করছেন, তাদের ব্যবসা বাণিজ্য ওই আপনি না মানে এই আপনার সরকারের আমলে, এখন আপনার সরকারের আমলে যত কাহিনী হইব, যত কাহিনী হইব, সব তো স্যার আপনার উপরে এসে পড়বে। আপনি তো চিফ অ্যাডভাইজার, আপনি তো এটা ই করতে পারবেন না, অস্বীকার করার উপায় নাই। ওদের কারো বিচার বিরুদ্ধে যদি মামলা হয়, বিচার হয়, আইন আদালত পর্যন্ত গড়ায় কাঠগড়ায় যেতে হয় কোর্টে, তাহলে তো সাথে সাথে আপনাকেও যেতে হয়, কারণ ওই সময় এই সরকার প্রধান ছিলেন আপনার দায় দায়িত্ব আপনার উপরে এসে পড়ে। 18 কোটি মানুষ এই ভরসায় তো আপনাকে কি করছিল, চিফ অ্যাডভাইজার বানাইছিল। 18 কোটি মানুষ বানায়নি, বানাইছিল ওই যে আপনার চিফ অ্যাডভাইজার বানাইছে যে ইলিয়াস, পিনাকি, তারপরে এনসিপির লোকজন, আরও কারা কারা আছে কে জানে, কারণ ওই প্রথম দিকে আপনার এই কড়া সাপোর্টার ছিল এরাই। এখন তো দেখলাম সকালে গাইলাই হলো আপনার ওই ইলিয়াস ভাই, বিকালে গাইলাই হলো পিনাকি, এনসিপিরও দেখি ঘুরে পেঁচায় এখন আপনার বদনাম শুরু করে দিয়েছে। আপনি বলে কোন জায়গায় গিয়ে সেজদা করেছেন, লন্ডনে গিয়ে সেজদা করেছেন, এইসব কথাবার্তা আপনার সম্পর্কে বলতেছে। তার মানে মানে আপনার ঘরে যে আপনার যাদের নিজস্ব লোক ছিল তারাই তো এখন এগুলো বলতেছে।
না না না, আমি জানি আপনি এগুলো কারো কথা কোনো তোয়াক্কা করেন না। এদের যে জনপ্রিয়তা থাকবে না এটা তো আপনার প্রথমে বোঝা উচিত ছিল। আরে স্রেফ স্টুডেন্ট, মানুষ এদেরকে ভালোবেসেছিল যে তারা অন্যায় প্রতিবাদ করেছে, মানে জীবনে কল্পনাও করেনি যে এরা গিয়ে প্রধানমন্ত্রী হবে। এদের দাড়ি মোছ উঠছে। স্যার আপনি ঠিক করে বলেন তো, এদের চেহারা মুখের দিকে টাকা দিকে দেখেন, আপনি তো নাতি নাতির বয়স, এদের অনেকের দাড়ি মোছও ঠিক মতো উঠিনি। হ্যাঁ, এরা হইব প্রধানমন্ত্রী, এরা হইব স্বরাষ্ট্রমন্ত্রী, এরা হইব বিদেশমন্ত্রী, এই মন্ত্রী সেই মন্ত্রী, এটা মানায় একটা দেশের সাথে যায়? বাংলাদেশ এরকম একটা জটিল জায়গার ভিতরে দাঁড়িয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, না সেটাই বলছিলাম, না খাবারের নিরাপত্তা আছে বাংলাদেশে, না চাকরির নিরাপত্তা আছে, না অর্থনৈতিক নিরাপত্তা আছে, না চিকিৎসার নিরাপত্তা আছে, দুইটা ডাল ভাত খাওয়ার মতো অবস্থা নাই। তো এই দাড়ি মোছ ওঠেনি ঠিক মতো, এই পোলাপানগুলো স্কুল কলেজ থেকে ডেকে এইটা গিয়ে আপনি এই এনসিপি করছেন, এখন গিয়ে এদের দিয়ে রাষ্ট্র চালাবে এবং সেই রাষ্ট্রপ্রধান হবেন আপনি। আপনি তো প্রথমেই স্যার ভুল করে ফেলাইছেন। না বুঝতে পারছি এখন আপনি ভুল বুঝছেন, এখন তো আপনিও বিপদে পড়ছেন, কারণ এই যে মালটাল যারা কামাইছে, আপনার সহকারী উপদেষ্টা যারা রয়েছে, মালটাল যারা কামাইছে, ভাগ বাটোয়ারা তো স্যার আপনিও পাইছেন, ভাগ বাটোয়ারা তো আপনি পাইছেন। এখন এই যে সরকার যদি পরিবর্তন হয়, এগুলোর তো ইনভেস্টিগেশন হবে এখন নতুন সরকার আসলে। এখন আপনারও তো একটা সেফ এক্সিট দরকার। এখন এই বৃদ্ধ বয়সে আপনি জেল হাজতে যাবেন, আপনাকে মানুষ জুতা পেটা করবে, খারাপ কথা বলে, এগুলো তো স্যার আপনারও ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বুঝতে পারছি। তো এর জন্য আপনার রুহু, আপনার যে রুহু, এটা এনসিপির উপর থেকে উঠে গেছে, এটি তো বলবেন, আপনার রুহু এনসিপির উপর থেকে উঠে গেছে। হ্যাঁ না হ্যাঁ, সেটা আমার কাছে ক্লিয়ার যে যে পরিমাণ জনপ্রিয়তা ছিল জুলাই আগস্ট মাসে, এখন তার নাই। এখন যে কারণে ওদেরকে আপনি ভালোবেসে, প্ল্যানটা এরকমই ছিল যে এরা যে জনপ্রিয় ছিল এক বছর আগে, তো এদেরকে দিয়ে যদি একটা পার্টি করে না, খালি মাঠে গোল যেটাকে বলে, খালি মাঠে গোল, কোনো প্রতিদ্বন্দ্বী নেই, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের নিষিদ্ধ পর্যন্ত করে দিয়েছেন, তো তারা তো অল ইন ওয়ান, তো তারা তো জিতবেই ভোটে। তারা যদি ভোটে জিততে আসে তারপর তো এক্সিকিউটিভ আপনি থাকতেন। কিন্তু হঠাৎ করে এই নানান কেলেঙ্কারিতে জড়ায় পড়ে, আর বাংলাদেশের মানুষ যেহেতু তাদের কাছ থেকে মুখ ফিরে নিছে, এখন তাদের কাছ থেকে মুখ ফিরে নেওয়ার অর্থ হলো আপনার কাছ থেকে মুখ ফিরে নেওয়া, কারণ বাংলাদেশ মানুষ মনে করতেছে আপনি এর নাটের গুরু, পিছন থেকে কাহিনীগুলো আপনি করছেন, ওদের তো সর্বনাশ করিয়ে দিয়েছেন পলিটিক্সে নিয়ে এসে। এখন না এরা পলিটিক্স করতে পারতেছে না, স্কুল কলেজে যেতে পারতেছে, ইভেন এমন সমস্যা হয়েছে অর্থের লোভে পড়া, এই যে লুটপাট করে যে হাজার হাজার কোটি টাকা একজন কামাইছে লুটপাট করে অর্থের লোভে পড়া এমন এক পর্যায়ে গেছে, এখন না দেশ ছেড়ে পালানোর মতো অবস্থা আছে, না ভারত তাদের আশ্রয় দেবে, না আমেরিকা যাওয়ার মতো ভিসা আছে বা কিছু আছে। আপনি না হয় কোনো একটা ব্যবস্থা করতেন, কিন্তু এরা তো নানান বেড়াকলের ভিতরে পড়ে গেছে। বাংলাদেশের মানুষ খুঁজতেছে এদেরকে পিটানোর জন্য, লন্ডনের মানুষ খুঁজতেছে, আমেরিকার মানুষ খুঁজতেছে, কি এক ভেজালের ভিতরে। এখন এরা যত পিটুনি খাইব, প্রত্যক্ষ পরোক্ষ পাইলে থাপ্পড়টা তো আপনার উপরে এসে পড়ে। স্যার মাইন্ড করেন না, আমি নিরপেক্ষভাবে বললাম।
আচ্ছা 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 আচ্ছা, তো এর জন্য আপনি কি করছেন, এদেরকে নিয়ে গেছেন নাকি? এর জন্য আপনি যে এদেরকে সাথে করে নিয়ে গেছেন, না না বুঝতে পারছি যে আপনার প্রোটেকশনের জন্য নিয়ে গেছেন, কারণ আওয়ামী লীগ তো ব্যস্ত থাকতে এদেরকে পিটানোর জন্য, জামায়াতকে, বিএনপিকে, কারণ এরা সবাই হলো আওয়ামী লীগের ঘোর শত্রু। হ্যাঁ, সিম্পল, এটা বোঝার জন্য তার ঘাড়ে দুইটা মাথা প্রয়োজন হয় না। হ্যাঁ, তো এই জন্য আপনারা এই যে জোড়ায় জোড়ায় নিয়ে গেছিলেন, কারণ এই আওয়ামী লীগের হাত থেকে তো আপনাদের বাঁচার কোনো উপায়ই নেই। আওয়ামী লীগ কি জিনিস স্যার আপনি এখনো বুঝেননি, বুঝবেন, আরো বুঝবেন, শুরু তো হয়েছে। কি যে অবস্থা হইব, কি যে অবস্থা, বাবা মাথা ঢোকে না। আওয়ামী লীগ যে কি ডেঞ্জারাস একটা পার্টি, আপনার স্যার আপনি বুঝতে পারতেছেন না, আপনার ওই উপদেষ্টা যারা আছে বুঝছেন, ওই এরাও বুঝতে পারতেছেন। আপনি এক কাজ করেন, আওয়ামী লীগ কি জিনিস এটা বোঝার জন্য এক কাজ করেন, আপনি জামায়াতের কিছু শীর্ষ নেতা আছে আর বিএনপির কিছু শীর্ষ নেতা আছে, বুঝছেন, জামায়াতের বিএনপির কিছু শীর্ষ নেতার সাথে গিয়ে পার্সোনালি কথা বলেন গিয়া, যে আমারে বলছে ওই যে জর্জ বলে একটা ছেলে আছে, ওই ফ্লোরিডাতে থাকে, সে বলছে আওয়ামী লীগ কী জিনিস তোমাদের কাছ থেকে ফোন করে জেনে নেওয়ার জন্য, তোমরা একটু বলো তো সত্যি সত্যি আওয়ামী লীগ কী জিনিস। এই বিএনপির লোকেরা বলতে পারবে, জামায়াতের লোকেরা বলতে পারবে আওয়ামী লীগ কী জিনিস স্যার। আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনি ভাবছিলেন যে আপনি এয়ারপোর্টে যাবেন, এই জোড়ায় জোড়ায় নিয়ে গেছেন তিনটারে, এই তিনটারে তো বাঘের মুখে নিয়ে ছেড়ে দিয়েছেন, তিনটারে তো বাঘের মুখে নিয়ে ছেড়ে দিয়েছেন, আর আপনি তো চুপচাপ পিছন দিয়ে চলে গেছেন। বাঘের মুখে ছেড়ে দেওয়ার কারণে এরা তো খাবলা খাবলির ভিতরে পড়ে গেছে, কারে থেকে কারে মারবো, কারে থেকে কারে ডিম মারবো। আর না হলে তো যদি এদের উপরে যদি ডিম মারার সুযোগ না পাইতো এই পাবলিকগুলো, আওয়ামী লীগের এই ক্রুদ্ধ নেতাকর্মীরা, তাহলে তো এই ডিমগুলো এসে আপনার উপরেই পড়তো। এটা আমি বলি না, সবাই বলতো, এটা আপনি তো নিজে বুঝেন না, বুঝতে পারছি। এই জন্য আপনি সেফ এক্সিট করে এদেরকে বাঘের মুখে ফালাই দিয়ে গেছে যে ইচ্ছা মতো খাবলায় খাবলায় এগুলো খাক, আপনি নিরাপদে চলে যান। কারণ এই যে আমেরিকা হলো আপনার দ্বিতীয় মাতৃভূমি, এখান থেকে আপনার উত্থান হয়েছে। এখান থেকে আপনি যে সারা দুনিয়া এত পপুলারিটি আপনার রয়েছে, এটার উত্থানই হয়েছে এই আমেরিকা থেকে। আমেরিকার মানুষ, আমেরিকার পলিটিশিয়ান, প্রত্যেকটা অঙ্গরাজ্যে আমেরিকা প্রত্যেকটা দুই চারজন বন্ধু বান্ধবী আছে। এখন যদি আপনার এই এরকম হেনস্থা করে, মান ইজ্জত, মানে এর চেয়ে তো আমি হলে স্যার আপনার জায়গায় হলে বলতাম যে মাটি তুই দুই ভাগও, আমি তোর মাটির ভিতর ঢুকে দেখা, মাটি তুই দুই ভাগও আমি ভিতরে ঢুকে দেখা, লজ্জায় মানে অবস্থা সেটা নাই না। যে আপনাকে এই বুদ্ধিটা দিছে, ভালো একটা বুদ্ধি দিছে যে স্যার এক কাজ করেন, জোড়ায় জোড়ায় করে লয়ে যান, এরা তো আনওয়ান্টেড, এরা তো আনওয়ান্টেড, এদেরকে না আপনি চুপচাপ ওদের যে প্রোটোকল আছে, আমেরিকা সরকারের যে প্রোটোকল আছে, আপনি যেহেতু একটা সরকার প্রধান, নিয়ে তো আপনাকে নিয়ে চলে যাবেন, আর এগুলো ছেড়ে দেবেন, মারপিট টারপিট ওদিকে চলতে চান, পরবর্তীতে গিয়ে আপনি একটা দুঃখ প্রকাশ করে দেবেন যে ওরে ওরে মারছে, আমি খুব দুঃখিত, লজ্জিত, আসলে এমনটা করা উচিত নেই, আওয়ামী লীগ খুব খারাপ, আওয়ামী লীগ খুব খারাপ, তো এগুলো বলে একটা স্টেটমেন্ট দিয়ে দেবেন, বোকাচোদা পাবলিক, চোদু জনতা ভুলে দেবো না দুদিন পরে। না না বুঝতে পারছেন না, না স্যার এটা যদি আপনি নাও বলেন না, আপনার লোকজন যদি নাও বলে, এটা আমরা বুঝতে পারছি, বুঝছেন, এটা আমরা বুঝতে পারছি, এটা কোনো কি না। তো যাই হোক স্যার, এটাই ছিল আর কি, বুঝছেন, এটাই ছিল। আচ্ছা আচ্ছা, আরেকটা কিছু আর কি বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলেন বলেন, দিলাম আপনার আর 2 মিনিট সময় দিলাম, বলেন। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ও কাহিনী তাহলে এটা। আচ্ছা আচ্ছা, তার মানে হলো যেহেতু এখন আপনার সেফ এক্সিটের জন্য এনসিপি কোনো ভূমিকাই রাখতে পারবে না, এনসিপি আপনাকে বাঁচাতে পারবে না কিছুতেই। এখন বড় আর যে দুইটা দল আছে তার ভিতরে অন্যতম হলো আপনার বিএনপি আর হলো জামায়াত। তো যে করে হোক বিএনপি জামায়াতের সাথে ভালো লাগে, এখন মোটামুটি আপনার একটা সেফ এক্সিট খুঁজতে হবে, অন্তত নির্বাচনের পর যাতে বাংলাদেশ থেকে বের হয়ে ইউরোপ আমেরিকার কোনো এক দেশে গিয়ে শান্তিতে মরা পর্যন্ত, অথবা বাংলাদেশে থাকতে পারেন যদি দুই দলের সাথে ঠিকঠাক করতে হয়। এখন এনসিপির যে উদ্দেশ্যে আপনি করছিলেন সেই এনসিপি তো সেই পর্যায়ে আর নাই, না পাবলিক সাপোর্ট আছে না কোনো কিছু। তো ক্রুদ্ধ জনগণ এখন, এই ক্রুদ্ধ জনগণ এখন খুঁজতেছে এদেরকে লাঠি পেটা করার জন্য। ডিম থেকে তিনি শুরু হয়েছে, আর কি কি যে মারবে আল্লাহ মাবুদ ছাড়া কিছু যায় না। তো এই জন্য আপনি এদের উপর থেকে নাখোশ হয়ে গেছে। এখন এদের থেকে ছুটকারা যেটাকে বলে নাকি, না না বুঝতে পারছেন, এদের কাছ থেকে ছুটকারা পেতে যেতেছেন, তো এই জন্য এদেরকে নানানভাবে পিটুনি খাওয়াইতেছে। না না, এটা অনেকে বলে, আমি প্রথম মনে করছিলাম এটি যে এটা হইতে পারে যে আমাদের স্যার হয়তো তার যাতে নিরাপদে সে তার আমেরিকার সফরটা করতে পারে, সবাই যাতে এই এনসিপি এটা নিয়ে ব্যস্ত থাকে, মারামারি কিলাকিলি নিয়ে ব্যস্ত থাকে, ওদিকে আমাদের স্যার তার কাম করে বেরোইতে পারে। আর না হলে যদি কারো যদি কোনো কাজে ব্যস্ত না রাখেন তাহলে এরা তো আপনার দিকে মনোযোগী হবো, এই ডিম লাঠি সোটালে আপনার দিকেই আইতো। এখানে তো আর আপনার স্যার বাংলাদেশের সেনাবাহিনী না পুলিশ না যে আপনাকে বাঁচাতে হইব। আমেরিকার সরকার আমেরিকার আইন অনুযায়ী করবে। এখানে পাবলিকের ইন্টারেস্টও দেখবে, এখানে আপনার ইন্টারেস্টও দেখবে। এখানকার পুলিশকে তো আর পয়সা দিয়ে তো আপনি কিনতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, আপনি চাইছিলেন যে এনসিপির লোকদের একটু পিটানি খাওয়ানোর জন্য। তাছাড়া স্যার এদেরকে আমেরিকাতে এটা পিটানি খাওয়াতে হবে কেন? এটা তো বাংলাদেশে পিটানি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য এখন আর বাংলাদেশে পিটানি খাওয়াবেন না, পিটানি খাওয়াবেন হলো অন্যান্য দেশে নিয়ে। না, বুদ্ধি একটা ভালো বের করেছেন, নিউ ইয়র্ক থেকে শুরু হইলো। তো ভাই সরি স্যার, যে পিটানি ওদেরকে খাওয়াইছেন বুঝছেন, তো আমার তো মনে হয় না ইন ফিউচারে ওদের হাতে পায়ে ধরে যদি আপনি কান দেন যে চল আমার সাথে এবার অস্ট্রেলিয়াতে চল, চল আমার সাথে এবার অস্ট্রেলিয়াতে চল, বড় একটা দাওয়াত দিছে অস্ট্রেলিয়ার সরকার, বড় একটা দাওয়াত দিছে আমাদের বিয়ার পার্টি ওখানে, বুঝছেন, ওদিকে একটা বিয়ার পার্টি আছে, মুসলমানি পার্টি আছে ওদিকে একটা মুসলমানি দাওয়াত, বিয়ার দাওয়াত, আরো কত দাওয়াত আছে না, বুঝছেন, ওদিকে আমার তো মনে হয় না এরা আর কোনোদিন যাইব, আপনার উপর ভরসা রাখা ফেলাইছে কেন যে মায়ের খাইছে। আচ্ছা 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 স্যার, আপনার সাথে আর আপনাকে আর সময় দিতে পারতেছেন, আমার কাস্টমার এসে পড়ছে, তো পরে কথা হবে না। তো ভালো থাকেন স্যার, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সালাম আলাইকুম।